দেখো
কোনটা বড় জানিস?
বাদ দিয়ে এরা খেতে বলি তোমার জন্য আনি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে আটটা, আর আমি রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? এখন যাব ডাক্তার দেখাতে। তোমরা হয়তো ভাববে ব্যাঙ্গালোরে ডাক্তার দেখিয়ে এলাম, কৃষ্ণনগরে দেখাই, কলকাতায় দেখাই, আজ আবার কোথায় যাচ্ছি, তাই না? এই যে ঠান্ডা লাগা, জ্বর, এই সমস্ত কিছু কমছে না, খেতে পারি না, মানে চলতে পারি না, পরিস্থিতি তো খুব খারাপ। তো যার জন্য মানে কলকাতা পিজি হাসপাতালের ডাক্তার, মানে আমাদের এখানকারই ছেলে, মহিষবাথানির ছেলে, উনি পিজি হাসপাতালে যায়। তো আজকে উনি এখানে বসছে, মানে বাড়িতে, ওনার বাড়িতে বসছে। তো সেখানেই আজকে ডাক্তার দেখাতে যাব। সব রকম রোগের চিকিৎসাই করে নাকি, খুব ভালো। তবে ওই যে সেই কথাই বলে না, মানে কি বলবো কি বলবো মানে মানে যেহেতু নিজের এলাকার ডাক্তার, তো ওই জন্য সেইভাবে আমি সত্যি দেখাতে আগ্রহী নই, দেখাবো না ভেবেছিলাম। তো মা বারবার বলছে না ওই ডাক্তারটা খুব ভালো, তুই চল, মানে এখানেই বাড়ি, বাড়িতে বসতেন উনি, তো সেই জন্যই আর কি ওখানেই দেখাতে যাচ্ছি। যাই, সব কিছু নিয়ে এসেছি জানো তো, এমআরআই রিপোর্ট, মানে যাবতীয় যা আছে আমার ডকুমেন্টস বলতে পারো, তো সব কিছুই নিয়ে এসেছি। ওগুলো নিয়ে যাব দেখাতে, দেখি উনি দেখে কি বলে। ব্যাঙ্গালোরের ডাক্তার যা বলেছে শুনেছি, এবার এনার মতামতটাও আমরা একটু শুনতে চাই। আর তাছাড়াও জানোই তো অনেক রকম প্রবলেম আছে, একটু ঔষধ নিয়ে নেব, আগে চেক আপ তো হয়ে আসি, তাই না? ওই জন্য রেডি হয়েছি। মা যাচ্ছে, আমি যাচ্ছি, আর আমার ভগ্নিপতি যাচ্ছে, আমরা তিনজনে যাচ্ছি। যদিও এখান থেকে বেশি দূর না, ওই এখান থেকে গাড়িতে যাব, মানে মোটর সাইকেলে যাব ভগ্নিপতির সঙ্গে, পাঁচ মিনিটও লাগবে না, মানে হেঁটে যাওয়া আমার এক ঘন্টার ব্যাপার, বুঝতেই পারছো। তো ওই জন্যই আর কি গাড়িতে করে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, যাই। আমার মা রান্না করে নিয়েছে, রান্না হচ্ছে, সকাল সকাল তো খায় না, খাবো না। ভাই ছিল, ভাই কাজে বেরিয়ে গেল, এখান থেকে ভাত টাত খেয়ে খাবার টাবার নিয়ে বেরিয়ে গেছে। বাবা কালকে সকালে চলে, মানে কালকে রাতে গেছে বাবা বাড়িতে, রাতেই বাবা বাড়ি চলে গেছে। মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, তবে আমরা সবাই উঠে গেছি, মানে সবার লাস্ট আমি উঠেছি, এখনও মেয়ে ওঠেনি। মেয়ে উঠলেই মানে কমপ্লিট হয়ে যায় ওঠাটা আর কি সকালবেলাটা। তো এখনও ঘুমাচ্ছে, ঘুমাক। আর এদিকে মামা রান্না করছে, আগে ডাক্তারটা দেখিয়ে আসি। পাঁচ নম্বরে নাম হয়েছে, অনেক ভিড় হয়, প্রচুর ভিড় হয় নাকি ওখানে। তো কালকেই আমার ভগ্নিপতি নামটা লিখিয়ে দিয়েছে। আর পাঁচ নম্বরে হয়েছে, সাড়ে আটটায় বসবে। এখন কারেক্ট মানে কারেক্ট সাড়ে আটটা বাজে। পাঁচটা পেশেন্ট দেখতে তো একটু সময় লাগবে, আর বেশি সময় লাগেও না এখান থেকে যেতে, ওই জন্য এখনই রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, দেখিয়ে আসি কি বলে। টাটা, আর আসবো না,
আর আসবো না।
টাটা টাটা, থাকো তোমরা।
ধরো থাকো গো তোমরা সবাই। মা তো চলে যেতে পারবে না।
ফাইনালি ডাক্তারখানায় চলে এসেছি। এসে এখানে ওজন আর প্রেশারটা মাপা হচ্ছে। আমি অলরেডি মেপে নিয়েছি, প্রেশারটা মোটামুটি ঠিকই রয়েছে, তবে ওজনটা একদমই কমে গেছে। আমার আগে ষাট একষট্টি কিলো ওজন ছিল, এখন চুয়ান্ন কিলো ওয়েট হয়েছে। তাহলে তোমরাই ভাবো শরীরের কন্ডিশন কেমন। তাতে কোনো ব্যাপার না, যা হয় হোক, শরীরটা সুস্থ হওয়া নিয়ে কথা। সব থেকে যেটাই কষ্ট পাই সেটা হচ্ছে ব্যথা। তবে দেখা যাক এখানে কি বলে। মাও একটু প্রেশারটা চেক করে নিচ্ছে, মারও প্রচণ্ড শরীর খারাপ। মাকে বললাম দেখিয়ে নিতে, মা বলছে না দেখাবো না, তুই দেখিয়ে নে। সন্তানদের কিছু হলে মায়েরা তো স্থির থাকতে পারে না, কোথায় গেলে কি করলে কত তাড়াতাড়ি সুস্থ হবে সেই আশায় সারাক্ষণ ছুটে বেড়ায়। তেমনই আমার মাও হয়েছে একই রকম। আমার যেহেতু বারো মাসে তেরো রোগ সারতেই চায় না, ডাক্তার দেখানো হয়ে গেছে, মুখের ওপরে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে এই রোগ ভালো হওয়ার নয়, তার জন্য অনেক রেস্ট করতে হবে, ক্যালসিয়াম খেতে হবে, আদৌ ভালো হতে পারবো কি তারও কোনো গ্যারান্টি নেই। এটা ভেবে মা মেয়ে দুজনেই খুব কান্নাকাটি করছিলাম বাড়িতে এসে।
আমাকে বাদ দিয়ে এরা খেতে বসে গেছে, দেখো কি স্বার্থপর এরা। আসলে তা নয় গো, আমার খাওয়া হয়ে গেছে, ফার্স্ট আমি খেয়ে নিয়েছি। আমি শাক দিয়ে মাংস কষা দিয়ে ভাত খেয়েছি। এটা হচ্ছে খেসারির শাক, মসুরির ডাল, আর রয়েছে চিকেন। ওটা দিয়ে আজকে ওরা খাচ্ছে। আমি এখন খাবো না, আমি আবার পরে খাবো। আমি পেয়ারা খেয়েছি, অনেক কিছু খেয়েছি আমি, পেট পুরো ভরপুর। এমনিতেই খেতে পাচ্ছি না, তার উপরে অনেক খাবার খাওয়া হয়ে গেছে। মা মা খেতে দিচ্ছে। ওখানে আমাদের মাসি বসেছে, আমার বোন, আমার মা, ভাইয়ের বউ আর আমার সোনা। ও তো ফোন দেখতেই ব্যস্ত, দেখো খাবারটা কখন খাবে, ফোন দেখতেও ব্যস্ত। ভালো হয়েছে তো।
আমরা বেড়াতে চলে এসেছি, দেখো কোথায়, বিএড কলেজের মধ্যে। এই দেখো কত ফুল, দারুণ হেভি জায়গা এটা।
এটা নতুন করে বসেছে। কল বসে, হ্যাঁ নতুন করে এটা এখনো চালু হয়নি। এখানে পূজা হলো।
এই দেখো কত ফুল।
না ফুল কেন?
ভগ্নিপতিদের বাড়ির সামনে এই কলেজ। বোনের বাড়ি তো প্রায় দিনই আসা হয়, বাইরে থেকে কলেজটা তো সুন্দর দেখায়, তবে ভেতরে ঢুকে কোনো দিন দেখিনি। তো ময়মা বললো চলো তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম এরা কিছু বলবে না তো, মানে কলেজের মধ্যে যারা থাকে? বলছে না না তারা কিছু বলবে না, বিশেষ করে আমাদেরকে তো কিছু বলবে না, আমাদের ভীষণ ভালোবাসে, তো ওই জন্যই আর কি এসেছি। তবে এসে এত ভালো লাগছে কি বলবো। জাস্ট ফুলগুলো একবার দেখে নাও, ওয়াও সত্যি দারুণ গো দারুণ। জীবনে এই প্রথমবার এত বড় ফুল দেখলাম। ফুল তো কতই দেখেছি, মানে গাঁদা ফুল প্রচুর দেখেছি, কিন্তু এত বড় হয় সত্যি আমি জানতাম না। মানে এর মধ্যে ঢুকে আমি তো অবাক, এত ছোট ছোট গাছে কত বড় বড় ফুল হয়েছে দেখার মতো। ফুলের পুরো বাগান, দেখেই মনে হচ্ছে তুলে নিই।
দেখো জলের কালারটা দেখো একবার।
সব লাগানো আছে এগুলোর মধ্যে ফুল গাছ।
হুম, ফুল।
চন্দ্রমুখী ফুলের মতো।
ও এগুলো গাঁদা ফুলের চারা লাগিয়েছে, এই দেখো। হ্যাঁ, এ এটা কি গাছ? এটা না না নারকেল গাছ না। দেখো
আজকে অনেক কটা দিন হয়ে গেছে, মন মেজাজ তো অনেকটাই খারাপ, শুধু কান্নাকাটি করেই দিন কাটছে। তবে আজকে ডাক্তার দেখিয়ে আসার পর থেকে অনেকটাই ভেঙে পড়েছিলাম, মানে কেঁদেই চলেছি কেঁদেই চলেছি। তো আমার মন ভালো করার জন্যই কিন্তু এরা এই সমস্ত কিছু করছে। বলছে এত টেনশন করতে হবে না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তবে কি বলতো, যেখানেই ডাক্তার দেখিয়েছি সব ডাক্তারই বলেছে, তবে এই ডাক্তার পুরো ক্লিয়ারলি বলে দিয়েছে, যার জন্যই এতটা ভেঙে পড়েছি। আবার একটা মনে ভাবছি আমি ভেবে কি করব। যদি আমার নিয়তিতে এইরকম কিছুই থেকে থাকে তাই ঘটবে, কিন্তু মনকে না সান্ত্বনা দিতে পারছি না। সব কিছু ভুলে তারপরে এই দেখো এর মধ্যে এসেছি, এসে দু একটা রিলস বানালাম, একটু ঘুরে দেখালাম।
দেওয়া পর যান।
গরম গরম মিষ্টি খাবো এখন, চা খাওয়ার পরে। চা খাওয়ার আগে দিতে পারলি নি, বুদ্ধি নেই।
গরম কবিতাকে দিতে।
খাও।
কবিতা দুটো নাও আর মানে দুটো খাও, তোমার জন্য
আমি দুটো না, আমি একটা খাবো।
খাও, এর মিষ্টি খাওয়া যাবে না, সাদা মিষ্টি খায় না, খাও না দুটো লোক গরম গরম ভালো লাগবে, গরম মিষ্টি ভালো লাগবে।
তুমি মিষ্টি খাওনি। ও কালো সাদা মিষ্টি খায় না, কালো খায়, সে কালো মিষ্টি।
স্পেশালি তোমার জন্য আনিয়েছে, খেয়ে নাও,
খাইলাম।
খেয়ে নাও, খেয়ে নাও।
গায়ে দুটো তুলে দে, তোর কে খাবে?
রূপা খাবে।
বাবা কালকে রাতে বাড়ি চলে গেছিলো, আর আমরা তো আছি, এখনও বাড়ি যাইনি। তবে আজকে মা বাড়ি চলে যাবে। মা মা আবার বাবাকে ফোন করলো, বললো দুটো খেয়ে যেতে। বাবা আসতে চাইছিল না, তবুও জোর করলো, আসতে বললো। তো বাবা এসেছে, আমার জন্য চানাচুর এনেছে। এই দেখো ঝাল চানাচুর বলেছিলাম। আর ঝাল জিনিসটা তো আমি খুব পছন্দ করি, তোমরা তো ভালো মতোই জানো। আর মুখে স্বাদ নেই তো, ওই ঝাল ঝালটাই বেশি ভালো লাগছে।
রাত্রি নটা বেজে গেছে, এবারে ডিনারটা কমপ্লিট করব। দেখো চিকেন রয়েছে, ডাল রয়েছে আর আলু সেদ্ধ রয়েছে। মা, বাবা, ভাইয়ের বউ ওরা বাড়ি চলে যাবে, আমি আর মেয়ে থাকবো। আর ভাই আজকে আসেনি, ভাইকে আসতে বলেছিল। ভাই সকালবেলায় ভাত টাত খেয়ে দুটো খাবার নিয়ে চলে গেছে, তো রাতে আসবে না। খাবার অবশ্য দিয়ে দিয়েছে। মা আর বাড়ি গিয়ে আজকে রান্নাবান্না করবে না, ওই খাবারটা ভাই খেয়ে নেবে। তবে আজকে বাড়ি চলে যাবে, ভাইয়ের আবার সকালে কাজ রয়েছে, বাবার কাজ রয়েছে, মাকে তো যেতেই হবে। আমি ঘরে খাচ্ছি, ওরা অবশ্য বাইরে খেয়েছে। টিভি দেখছিলাম আর ভাত খাচ্ছিলাম, মা জলটা দিয়ে গেল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, পরে আসছি কেমন।
আমিও ভেবেছিলাম যে চলে যাব, আমার বাড়ি নয় বাবার বাড়ি যাব ভেবেছিলাম, কিন্তু বোন, ভগ্নিপতি, মামা এরা যেতেই দিতে চাইছে না, বলছে থাকতে। তো ওই জন্য আমি আর মেয়ে থেকে গেলাম। মানে এদের বাড়ি আসলেই না এরা যেতে দিতেই চায় না, থাকো থাকো করে। তবে দেখা যাক কটা দিন থাকা যায়। বোন তো বলছে থাক থাক পরে যাবি। তো যাই হোক, আজকের ব্লগটি এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।